দেশে মার্চে গরম পড়তে শুরু করলেও গড় তাপমাত্রা সবচেয়ে বেশি থাকে এপ্রিলে। গতকাল এপ্রিলের শুরুর দিনে দেশের কয়েকটি এলাকার উপর দিয়ে বয়ে গিয়েছে মৃদু তাপপ্রবাহ। এ তাপপ্রবাহ আগামী তিন চার দিন থাকতে পারে। আর এ মাসে দু থেকে চারটি তাপপ্রবাহ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আরও আছে একটি ঘূর্ণিঝড়ের পূর্বাভাস। আবহাওয়া অধিদপ্তরের দেওয়া চলতি মাসের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে এসব তথ্য জানা গেছে। আবহাওয়া অধিদপ্তরের দেওয়া এপ্রিলের পূর্বাভাসে বলা হয়েছে, এ মাসে দেশে স্বাভাবিকের চেয়ে কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এ মাসে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকতে পারে। দুই চারটি মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ হতে পারে, যার মধ্যে এক থেকে দুইটি তীব্র তাপপ্রবাহ হতে পারে। এ মাসে দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকতে পারে। এপ্রিলের গড় স্বাভাবিক তাপমাত্রা তেত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। যদি কোনো এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ থেকে সাঁইত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস হয়, তবে সেখানে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে ধরা হয়। তাপমাত্রা আটত্রিশ থেকে উনচল্লিশ দশমিক নয় হলে তা মাঝারি তাপপ্রবাহ। তীব্র তাপপ্রবাহ তখন ধরা হয় যখন তাপমাত্রা চল্লিশ থেকে একচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস হয়। তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে তা অতি তীব্র তাপপ্রবাহ বলে গণ্য হয়। আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম বণিক বার্তাকে বলেন, গত ত্রিশ বছরের আবহাওয়া পর্যালোচনা করলে দেখা যায় Bangladesh এ এপ্রিল মাসে যে পরিমাণ বৃষ্টি হতো কিংবা গরম পড়তো, এখন সেটাতে পরিবর্তন এসেছে। বৃষ্টির পরিমাণ কমে গেছে, অন্যদিকে গরম গেছে বেড়ে। এটা আসলে বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনজনিত কারণে আবহাওয়ার যে পরিবর্তন এসেছে তারই ফল। আগামী দিনগুলোতে অবস্থা কোন দিকে গিয়ে থামবে সেটা এখন দেখার বিষয়। এপ্রিলে গরমের পাশাপাশি আছে কালবৈশাখীর আশঙ্কা। এরই মধ্যে দেশের কয়েকটি স্থানে কালবৈশাখী হয়েছে। এ মাসে পাঁচ থেকে সাত দিন বজ্র, শিলাবৃষ্টিসহ হালকা ও মাঝারি ধরনের এবং এক থেকে তিন দিন তীব্র কালবৈশাখীর আশঙ্কা রয়েছে। এ মাসে বঙ্গোপসাগরে এক থেকে দুটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এর মধ্যে একটি নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে আরও জানানো হয়েছে, এপ্রিলে দেশের প্রধান নদ নদীগুলোয় স্বাভাবিক প্রবাহ বিরাজমান থাকতে পারে। তবে মাসের দ্বিতীয়ার্ধে দেশের উত্তর পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পরিপ্রেক্ষিতে এ অঞ্চলের নদ নদীগুলোর পানি দ্রুত বাড়তে পারে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ কাজী জেবুন্নেসা বলেন, মাসের মাঝামাঝি সময় একটি নিম্নচাপ হওয়ার আশঙ্কা রয়েছে। তবে এটি ঘূর্ণিঝড়ের রূপ নেবে কিনা তা এখনও নিশ্চিত নয়। যে তীব্র তাপপ্রবাহের কথা বলা হচ্ছে তা এ মাসের শেষ দিকে হতে পারে। এ মাসে স্বাভাবিকের চেয়ে কম বৃষ্টি হতে পারে। এ মাসে ঢাকায় আট দিন, ময়মনসিংহে আট, চট্টগ্রামে সাত, সিলেটে তেরো, রাজশাহীতে ছয়, রংপুরে ছয়, খুলনায় পাঁচ ও বরিশালে সাত দিন বৃষ্টি হতে পারে। গত বছর দেশে তাপমাত্রা যা ছিল তা ছিয়াত্তর বছরের মধ্যে ছিল সর্বোচ্চ। গত বছর দেশে তাপমাত্রা যা ছিল তা ছিয়াত্তর বছরের মধ্যে সর্বোচ্চ। এপ্রিল থেকে মে পর্যন্ত টানা পঁয়ত্রিশ দিন তাপপ্রবাহ ছিল। শুধু Bangladesh নয়, গত বছর ইতিহাসের সর্বোচ্চ উষ্ণ বছর ছিল। চলতি বছর জানুয়ারি মাস যতটা উষ্ণ ছিল তাও বিশ্বের ইতিহাসে বিরল।